সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার কেন মাগ এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছ এসে সকল বারের পরে আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝি তোমার মত গরিব ঘরের মেয়ে বুধের খেয়াল থাক বাড়ি দিকে ওদের একটুও মন নেই রবিবার কি কে যেমন বিষম তাড়া করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝি মা তোমার ঘরের মেয়ে বুধের যেন মুখগুলো সব হাড়ি ছোট ছেলের সঙ্গে তাদের বিষম আড়াআড়ি কিন্তু শনির রাতের শেষে উঠি জেগে মুখে দেখি যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে সে বুঝিমা তোমার মতো গরিব ঘরের মেয়ে